Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, সঙ্গে আমি সৌমদীপ। বাংলা থেকে কেউ এবার সাহিত্য একাডেমির মনোনয়ন পাননি, তা নিয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল। তার মধ্যে বাছাই করা বিশিষ্টজনদের প্রতিক্রিয়া শোনা যাক। সাহিত্যিক ভগীরথ মিশ্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, এবছর বাংলায় কেউ সাহিত্য একাডেমির পুরস্কার পাননি, 52 বছর বাদে এমন ঘটনা ঘটল। কারণস্বরূপ সংবাদ মাধ্যম এবং নানান জনের মুখে যা শুনেছি তাতে স্রেফ বিবমিশার উদ্রেক হয়। আমি নিশ্চিত এই ঘটনার পর সাহিত্য একাডেমি পুরস্কার পেলে কোনো কোনো আত্মমর্যাদা সম্পন্ন লেখক গর্বিত বোধ করবেন না, বরং বঞ্চিত লজ্জিত বোধ করবেন। সাহিত্যিক তথা সাহিত্য একাডেমির পূর্বাঞ্চলের প্রাক্তন সচিব অংশুমান কর বলেন, ঘটনাটি শুনে আমি স্তম্ভিত। যে বছর বাংলা ভাষা ধ্রুপদী ভাষার মর্যাদা পেল, সে বছরই সাহিত্য একাডেমি পুরস্কার বাংলা ভাষার মতো একটি শক্তিশালী এবং প্রাচীন ভাষার সাহিত্যিককে দেওয়া হলো না। এটাও বেদনার। বাংলা এর আগেও কেন্দ্রের দ্বারা নানাভাবে বঞ্চিত হয়েছে। অংশুমানের বক্তব্য, বাংলা ভাষায় যারা লেখালেখি করেন তাদের সকলের পক্ষ থেকে দাবি তুলছি সাহিত্য একাডেমি তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুক। টেকনিক্যাল যা ভুল হয়েছে তা সংশোধন করে নিয়ে 2024 সালের সাহিত্য একাডেমি পুরস্কার বাংলা ভাষায় দেওয়া হোক। সাহিত্য একাডেমির কোনো একটি পুরস্কার নির্ধারিত সময়ের পরে দেওয়া হয়েছে, এমন উদাহরণ কিন্তু আছে। আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির অন্যতম কর্তা সজল গুহ লিখেছেন, 52 বছর পর এমন ঘটনা বাংলা ভাষা সাহিত্যের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের ভাষা সাহিত্য প্রেমীরা চুপ। হায় রে ভাগ্য, হায় রে লজ্জা। উত্তর আছে কি? কে দেবে তার সঠিক উত্তর? আরো দলবাজি, রাজনীতি হোক, সব ছেড়ে দিয়ে। বাংলা ভাষা ধ্রুপদী সম্মান পাওয়ার পরও এত অবহেলা, অপমান পৃথিবীর মিষ্টতম ভাষা বাংলার প্রতি। আর কত, আর কত অপমান অপেক্ষা করছে বাংলা ভাষার জন্য? জবাব দেবে কেউ? এখনো এই পর্যন্তই, আবার আসবো পরবর্তী আপডেট নিয়ে। নজর রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, voice of the marginal.